ফুটন্ত জলের মধ্যে একটুখানি কলগেট দিয়ে দাও, আর দেখো কি হয়, কি তৈরি হয়, তৈরি হয়ে যাবে দারুণ একটা জিনিস। তো সেরকমই আজকে একটা টিপস নিয়ে তোমাদের সামনে এসেছি। ফুটন্ত গরম জলের মধ্যে একটুখানি কলগেট দিয়ে একটা জিনিস বানিয়েছি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের নতুন একটা টিপস দেখাবো, যে কলগেটের কামাল দেখাবো, আর এই ফুটন্ত জলে কলগেট দিলে কি হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, জ্বালিয়ে নিয়ে একটা ফ্রাইং প্যান চাপিয়ে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ ফ্রাইং প্যানটা কিন্তু পুড়ে গেছে, অল্প একটু পুড়ে যাওয়ার পরেই এই কাজটা আমি করে নেবো। এছাড়াও কিন্তু আমি অনেকগুলো কাজই করব এটা দিয়ে, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই উপকার পাবে। তো দেখো জল দিয়ে দিলাম, আর জলটা যতক্ষণ না গরম হবে ততক্ষণ আমি দেবো না। আর মধ্যে দিয়ে দেবো একটুখানি কলগেট, সামান্য একটুখানি এক চামচ মতো কলগেট দিয়ে দেবো। আর দেখো এই একটু কলগেট দেওয়াতে যে জলটা তৈরি হবে, সলিউশনটা তৈরি হবে, সেটা দিয়ে কি কি করব তোমরা দেখতে থাকো, দেখলে অবাক হয়ে যাবে। কলগেটের কামাল তো আমরা জানি, কারণ কলগেট দিয়ে আমরা অনেক ক্লিনিংয়ের কাজ করি। কলগেট শুধু যে দাঁত পরিষ্কার করে তা না, কলগেট আমাদের সংসারে অনেক কাজকে, কঠিন কাজকে সহজ করে দেয়। সেরকমই দেখো আজকে এই কলগেটটা প্রায় শেষ হয়ে গেছে, তাই যতটুকু আছে টিপে টিপে দিয়ে দিলাম, আমার কাজ মিটে যাবে। তো দেখো এখানে এক চামচ মতো কলগেট দিয়ে দিলাম, আর জলটা কিন্তু অনেকটা ফুটিয়ে নেবো। তো দেখো এবার একটা খুন্তি দিয়ে আমি সুন্দর করে নেড়ে নেবো, কারণ এই কলগেটটাই জলের সঙ্গে ভালো করে মিশিয়ে এটা অনেকক্ষণ একটু জাল দিয়ে নেব। তাতে আমার দুটো কাজ হবে। একটা কাজ হবে হচ্ছে ফ্রাইং প্যানে যে পোড়া একটা দেখলে না পুড়ে গেছে, কারণ এই অনেকেই আমরা ফ্রাইং প্যান বা এই ধরনের কড়াইয়ে রান্না করি এবং পোড়া তেল চিটচিটে ভাবটা কিন্তু মাজলে পরেও যায় না। যেহেতু ফ্রাইং প্যান আমরা ওই নেটের কিছু দিয়ে মানে স্টিল উল দিয়ে মাজতে পারি না, সেই ক্ষেত্রে তেল চিটচিটে ভাবটা থাকে। তো এক্ষেত্রে দেখো এই কলগেট দিয়ে এটাকে নাড়তে নাড়তে তোমরা দেখবে সেই তেল চিটচিটে ভাবটা উঠে যাবে, আর এই যে পোড়া দাগটা ছিল সেটা কিন্তু অনায়াসে উঠে যাবে। এই তো গেল প্রথম কাজ। তারপরে দেখো এই জলটাকে আমি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে ওটাকে কী করবো তার আগে তোমাদের দেখাচ্ছি, ফ্রাইং প্যানটাকে ধুয়ে নিয়ে এসেছি। দেখো একদম যে পোড়া দাগটা ছিল এবং যে তেল চিটচিটে ভাবটা ছিল সেটা কিন্তু একদম উধা হয়ে গেছে। তোমরা যে কোনো ননস্টিকের জিনিস এইভাবে ব্যবহার করতে পারো। এইবার এটাকে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নেওয়ার পরে দেখো এইটা সলিউশনটা কী কী কাজে লাগবে। এরকম প্লেট আমরা ব্যবহার করি, এই যে সকালবেলা ব্রেকফাস্টের প্লেটগুলো, ফাইবারের প্লেটগুলো যখন আমরা বাসনের মধ্যে রাখি না, তখন এই প্লেটের পেছনটা বা ওপরে একটা হলদে দাগ পড়ে যায়, কিন্তু সেই দাগ কিন্তু আমরা মাজলে পরেও ওঠে না, দেখতে খুব বাজে লাগে। তো দেখো আমি পরিষ্কার করি জন্য আমার সেরকম হলদে দাগ হয়নি, কিন্তু তোমাদের এই ধরনের সাদা প্লেট কিন্তু এরকম হলুদ হয়ে যায়। বিশেষ করে দেখো পেছনটা, প্লেটের পেছনটা কিভাবে দাগ হয়েছে দেখো, আমি এটা তুলিনি, সামনেটা আমার অনেকটাই পরিষ্কার। তো এই সলিউশনটা তোমরা তৈরি করো, করে এটাকে দেখো পেছনটায়, এই প্লেটের পেছনটা আমরা কিন্তু এরকম ভীষণ ফেস করি, আর লোকজনের সামনে এই প্লেট বার করতে কিন্তু ভীষণ লজ্জায় পেতে হয়। তো দেখো তার মাঝখানে তোমাদের একটা টিপস শেয়ার করি। আমি কোথাও যখন আমরা ট্রাভেল করবো এরকম হ্যান্ড ওয়াশ, ছোটো হ্যান্ড ওয়াশ নিয়ে যেতে হয়। তো সেটাকে লক করবো কী করে, দেখো এটাকে চেপে যদি লক করে নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু এটাকে আটকানো হয় না, এবং এটাকে কিন্তু অনায়াসে আমরা যে আমাদের যে মানে ব্যাগ নিই, কাঁধে যে ব্যাগ নিই সেটাতে কিন্তু নিয়ে যেতে পারি, একদম এটা পড়বেও না, ব্যাগের মধ্যে কিচ্ছু হবে না। তো দেখো এটা ছোট্ট একটা টিপস, কারণ ওইদিকে প্লেটটা ওই সলিউশনটা লাগিয়ে রেখেছি, মাঝখানে তোমাদের সঙ্গে এই টিপটা এই শেয়ার করে নিলাম। এইভাবে তোমরা হ্যান্ড ওয়াশ তোমাদের ব্যাগে কিন্তু ক্যারি করতে পারো, কোনো সমস্যা হবে না। তো চলো চলে এসেছি এবার মিনিট 3-4 পরে আমি চলে এসেছি। এইবার দেখো একটা স্টিল উল দিয়ে, চাইলে তোমরা স্ক্রাবার দিয়েও, যে আমার হাতের কাছে স্টিল উল ছিল, এবার আরেকটু ওই সলিউশনটা লাগিয়ে জাস্ট এটা মেজে নেবো। আর তোমরা দেখো এত অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দেবো কতটা পরিষ্কার হয়েছে। এইভাবে যদি আমরা এই যে রেগুলারের যে প্লেটগুলো, যেগুলো আমরা ডিনার প্লেট বা ব্রেকফাস্টের যে ফাইবারের প্লেটগুলো আছে, সেই প্লেটগুলো আমরা যখন বাসনের সঙ্গে রাখি তখন ওই বাসনে ঝোল টোল থাকলে পরে হলুদগুলো এইভাবে এখানে কামড়ে ধরে থাকে। সেই হলুদের দাগগুলো আমরা এইভাবে যদি একটা সলিউশন তৈরি করে রাখতে পারি, আর সপ্তাহে একদিন যদি এরকমভাবে ডিপ ক্লিনিং করতে পারি, তাহলে কিন্তু অনায়াসেই দাগগুলো উঠে যায়। আর খেতেও আমরা যে কোনো জিনিস ব্যবহার করতে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, আমাদের কিন্তু একটা গা ঘিন ঘিন করে। তো দেখো আমার এই প্লেটটা একদম সাদা, আমার সব প্লেটই সাদা, আমি এইভাবেই এগুলোকে মেনটেন করি। তো তোমাদের সঙ্গে ছোট্ট একটা টিপস শেয়ার করলাম। এইভাবে কিন্তু তোমরা ফাইবারের প্লেট শুধু না, যে কোনো জিনিস কিন্তু এই কলগেটের এই সলিউশনটা দিয়ে পরিষ্কার রাখতে পারো। এইবার দেখো সামান্য একটু কলগেট নিয়ে একবার একটু রাফ ধোয়া ধুয়ে নেবো। তো কলগেটের কামাল আমরা কিন্তু সবাই জানি, প্রত্যেকেই জানি। কলগেট শুধু দাঁত পরিষ্কার করে না, আমাদের যে কোনো জিনিস, কাচের বাসন বলো, ফাইবারের বাসন বলো, যদি একটু কলগেট লাগিয়ে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আমাদের জিনিসপত্র একদম নতুনের মতো ঝকঝক করে এবং জিনিসপত্রগুলো ব্যবহার করতেও কিন্তু আমরা অনেকটা খুশি হই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এটা একটুখানি এবার কিন্তু স্ক্রাবার দিয়ে একটু মেজে নিলাম, মেজে ধুয়ে তোমাদের দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে। আমার দাগটা অনেকটা জেদি দাগ হয়ে গেছে। তোমরা চাইলে এটা সপ্তাহে একদিন করলে তোমরা কিন্তু এই প্লেটগুলো সুন্দরভাবে তোমরা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবে। তো দেখো ধুয়ে নেব। আর কলগেটে যেহেতু ফেনা হয়, ফেনাও হয়েছে দেখতে পাচ্ছ। তো তোমাদের এর আগে আমি দেখেছি কাচের বাসন দেখিয়েছি, কাচের বাসনও কিন্তু আমি এই কলগেট দিয়ে এইভাবে পরিষ্কার করে রাখি। তো দেখো নিজেরাই দেখে নাও যে আমার প্লেটটা কতটা পরিষ্কার হয়েছে, কোনো হলুদের দাগ কিন্তু নেই। চলে যাব পরের টিপসে, এবং এটাই কিন্তু মানে আসল এই কাজটা এই জন্যই করেছি এই সলিউশনটা। তো বাথরুমে চলে এসেছি। দেখো বাথরুমের যে কাচের আমাদের ইগুলো থাকে, আয়নাগুলো থাকে, বা আমরা যে কোনো বেসিনের উপরে আয়নাগুলো, এইভাবে কিন্তু জলের দাগ পড়ে যায়, দেখতে পাচ্ছ জলের দাগ। আর খুব বাজে লাগে অনেক সময় তো এক জলের দাগে একদম ঢেকে যায় আয়নাগুলো।
এই আয়নায় কিন্তু দারুণ কাজ করবে। এই বেসিনের ওপরে যে আয়নাগুলো, সেই আয়নায় একটুখানি এই সলিউশন তোমরা ছিটিয়ে দাও। চাইলে এটা স্প্রে বোতল দিয়ে ছিটাতে পারতে, কিন্তু আমার বাটিতে রয়েছে, আমি হাত দিয়ে দেখো একটুখানি ছিটিয়ে দিলাম। আর এটা পরিষ্কার করার জন্য আমার আয়নাটা কিন্তু একদম নতুনের মতো আছে। এটা আমার টয়লেটের আয়না, তোমরা চাইলে বেসিনের উপরে যেখানে মুখ ধো সেখানে পরিষ্কার করে নিতে পারো। এর জন্য নিয়েছি একটুখানি পেপার, পুরনো যে বাড়িতে পেপার ব্যবহার করা পেপার, সেই পেপার একটুখানি মুড়িয়ে নিয়ে জাস্ট এইভাবে একটু রাব করে দাও। শুধু এই না, তোমরা যে থাই গ্লাস বাড়িতে ব্যবহার হয় আমাদের জানলা দরজার যে থাই গ্লাস জানলার, সেই থাই গ্লাসও কিন্তু এইভাবে এই সলিউশনটা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিতেই পারো। তো দেখো কতটা পরিষ্কার হচ্ছে, অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিলাম। টিপসগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। কেমন লাগছে আমার টিপসগুলো অবশ্যই কিন্তু জানিও। আবার আসছি পরের কোনো ভিডিওতে অন্য কোনো টিপস নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই টিপসগুলো বাড়িতে তোমরা ব্যবহার করো, নিশ্চয়ই উপকার পাবে। আর ভালো লাগলে নিজেদের লোকের কাছে শেয়ার করে দিও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সবথেকে কোন টিপসটা তোমাদের কাছে খুব ইম্পর্টেন্ট মনে হলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও। চলো টাটা।